প্রিয় দর্শক, আমি কিন্তু মালয়েশিয়ার গহীন জঙ্গলের ভিতরে আসছি, রাস্তা গহীন জঙ্গলে আসছি, কিন্তু এখানে লেবুর গাছ লাগাইছে, লেবু চাষ হচ্ছে, লাগিয়েছে। আর দেখুন কত ভয়ঙ্কর জায়গা। আর এই পাশে জঙ্গল, অনেক রকম ফল পাকড়ের গাছ আছে, বন্য ফল পাকড়, কিন্তু নাম না জানি না। আর গাছগুলো দেখছেন, এখানকার রাস্তাঘাটগুলো খুবই উঁচু নিচু আর নির্জন জায়গায় কিন্তু আমি একা, খুবই ভয়ঙ্কর একটা, এখানে দিনে মানুষজন আসে না আমার মনে হয়। আমি আসছি, আমার কিন্তু ভয় ভয় লাগছে, প্রচণ্ড ভয় লাগছে, গা শিরশির করছে। আমি হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি তা জানি না, দেখি সামনে বাড়ি ঘর পাই কিনা। ওখানে একটা সাইনবোর্ড লেখা আছে, কি দেখতে পাচ্ছেন? অ্যালোয়েস মাইনাস চিহ্ন, এর অর্থ আমি জানি না। ওর চিহ্নটা অর্থ হচ্ছিল মানে মানব সভ্যতা এখানে একা একা না আসা এটা ভালো। আমি একা একা চলে আসছি, এখন আর কি করা। দুই পাশে কিন্তু আমার প্রিয় দর্শক, দুই পাশে কিন্তু আমার পাহাড়, পাহাড়ের ভিতরে মাটি কেটে রাস্তাটা তৈরি করছে। প্রিয় দর্শক, আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর জায়গা। জানি না আমার এখানে আসাটা ঠিক হয়নি, কারণ এখানে যে পাম গাছগুলো আছে, এই পাম গাছগুলো মানুষজন আসে না, চাষ করে না। আপনারা, আমি এর আগের ভিডিও দেখছি যারা পাম গাছ চাষ করে তাদের বাগানগুলো খুবই পরিষ্কার থাকে। আমার খুবই ভয় লাগছে, প্রচণ্ড ভয় লাগছে। সামনে দিয়ে একটা গাড়ি আসতেছে, তারা গাড়িতে চলে এখানকার মানুষজন। আর পাশে দেখতে পাচ্ছেন দরিয়ান ফল গাছ, এই পাশে দেখতে পাচ্ছেন জঙ্গল। আমার ভালো লাগলো। দুটি মালয়েশিয়ার দুটি ছেলে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, তাদের করি নাই, ভিডিওটা করি নাই। তারা যদি এই জঙ্গলের মাঝখানে তারা একটু আসছে বলে আমার একটু এতক্ষণ ভয়টা কম লাগছে। আর মালয়েশিয়ার সবচেয়ে বিখ্যাত ফল, জাতীয় ফল দরিয়ান। এই জঙ্গলের ভিতর আমি যাচ্ছি, সামনেই সম্ভবত বাড়ির দেখা পাবো। বাড়ি আছে সম্ভবত। আমি পিছনে একটু দেখাই, পিছনে যে জঙ্গলটা দেখুন, কি ভয়ঙ্কর জঙ্গল মালয়েশিয়ায়, প্রতিটা এই গ্রামের ভিতরে। আমার তো কথাবার্তা শুনলেই বুঝতে পারছেন কতটা ভয়ের মধ্যে দিয়ে আসছি এই মালয়েশিয়ার গ্রাম ঘুরতে আমি একাই। আমার সহপাঠী যারা আমার সাথে কাজ করে তারা ঘুরতে পছন্দ করে না, তারা মোবাইল নিয়ে বসে থাকতে ভালো লাগে। আমি এজন্য একা একা আসলাম।
আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের এই মালয়েশিয়ার গ্রামের যতদিন আসছি ততদিন এই মালয়েশিয়ার গ্রামের ভিউ আপনাদের দেখাবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে বাড়ির দেখতে পাচ্ছি, একটু ভালো লাগছে। দীর্ঘ শ্বাস নিয়ে একটা নিঃশ্বাস নিচ্ছি। আর বাংলাদেশের মতো এখানেও বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে, কিন্তু এখানকার বাঁশগুলো কিন্তু মোটা না, চিকুন চিকুন। এই সামনে ফুল গাছের দেখা পাইছি, কিন্তু মালয়েশিয়ার আশেপাশে যাদের বাড়ি আছে তারা এরকম ফুল গাছ আপনারা দেখতে পারবেন প্রিয় দর্শক। এখন জঙ্গল পার হয়ে গেছে, এখন রাস্তাঘাট সবই সুন্দর দেখা যাবে। ঘাস কাটা, ফুল গাছ, প্রতিটা মালাই বাড়ির আশেপাশে ঘাস আছে। আর পাশে দেখছেন এটি আসলে দরিয়ান ফল বাগান।